আসসালামু আলাইকুম প্রিয় এস এস সি পরীক্ষার্থীরা আর টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম তোমাদের নেক্সট এক্সাম ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষার লিখিত অংশের কিছু গুরুত্বপূর্ণ অংশ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব তো চলো শুরু করা যাক তো এই ভিডিওতে আমরা রিটেন অংশে যে যে অংশগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রথমে প্যারাগ্রাফ তারপরে স্টোরি নেক্সট ডায়লগ তারপরে ইমেল অ্যান্ড তারপরে গ্রাফ বা চার্ট সো প্রথম হচ্ছে প্যারিগ্রাফ যে যেই প্যারাগ্রাফগুলো তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট প্রথমত ট্রি প্লান্টেশন এনভাইরনমেন্ট পলিউশন আর ওয়াটার পলিউশন কোভিড নাইন্টিন ডিফরেস্টেশন রাইস হাইক ট্রাফিক জ্যাম বুক ফেয়ার ন্যাশনাল পার্ক রেইন ডে স্কুল ম্যাগাজিন এই প্যারাগ্রাফগুলো তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট কারণ এই প্যারাগ্রাফগুলো প্রিভিয়াস অনেকগুলো এক্সামে এসেছে ইভেন এই ভিডিওতে যেই যেই ইমেইল ডাইলগ স্টোরি নিয়ে এই স্টোরিগুলো নিয়ে আলোচনা করা হবে সেগুলো বহুবার বিভিন্ন বোর্ড এক্সাম বিভিন্ন বিভিন্ন স্কুলের এক্সাম এ এসেছিল দ্যাটস ওয়াই তোমাদের সাজেশনে এই টপিকগুলো অ্যাড করা হয়েছে ওকে তো এখানে স্টোরি আর স্টোরিগুলো হচ্ছে দ্য অনেস্টুড কাটার রবার্ট ব্রুস থার্স্টি ক্রো হু উইল বেল দি ক্যাট টু ফ্রান্স অ্যান্ড আ বিয়ার তারপর হচ্ছে ফেইলোর আর বাট পিলার অফ সাকসেস দি কিং মিডাস অ্যান্ড হিজ গোল্ডেন টাচ ড্রেস ডাজ নট মেক এ ম্যান গ্রেট তারপর হচ্ছে বাইজিৎ বোস্তামি এগুলো হচ্ছে স্টোরি অ্যান্ড তারপর হচ্ছে ডায়লগ ডাইলগগুলো হচ্ছে ইম্পর্টেন্ট অফ ট্রিপ্লান্টেশন লার্নিং ইংলিশ অ্যান্ড রিডিং নিউজ পেপার তারপর হচ্ছে অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ অফ ভিলেজ লাইফ অ্যান্ড সিটি লাইফ তারপর বাইং সাম বুকস প্ল্যান আফটার দিস দ্যাস এক্সাম প্রিপারেশন অফ এস এস এক্সাম ব্যাড ইফেক্টস অফ মোবাইল ফোন স্মোকিং কপিং ইন দ্য এক্সাম এগুলো ছিল তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ডায়লগ তারপর হচ্ছে ইমেইল ইমেইল প্রথম হচ্ছে অ্যানুয়াল স্পোর্টস ডে কালচারাল ডে সায়েন্স ফেয়ার অফ ইউর স্কুল সামার ভেকেশন উইন্টার ভেকেশন তারপর হচ্ছে প্রিপারেশন অফ দিস এক্সাম বেনিফিটস অর ইম্পর্টেন্ট অফ রিডিং নিউজ পেপার লার্নিং ইংলিশ ইম্পর্টেন্স অফ গেমস স্পোর্টস কোকারিকুলার অ্যাক্টিভিটিস তারপর হচ্ছে প্ল্যান আফটার দিস এক্সাম ফিউচার প্ল্যান অফ ইউর লাইফ অর এইম ইন লাইফ এবং লাস্ট ইমেল হচ্ছে ইনভাইটেশন ফর জয়নিং দ্য পিকনিক দ্য বার্থডে ওয়েডিং সেরেমনি সামার ভেকেশন তো এগুলো ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ইমেলগুলো তারপর হচ্ছে গ্রাফ বা পাই চার্ট সেগুলো হচ্ছে পিপল ইউজিং ইন্টারনেট ফ্রম দ্য ইয়ার অফ টোয়েন্টি টোয়েন্টি টু টু টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইন বাংলাদেশ তারপর হচ্ছে দ্য নাম্বার অফ ফেসবুক ইউজার বাই জেন্ডার ইন আসিটি তারপর হচ্ছে দ্য নাম্বার অফ পিপল ইউজিং মোবাইল ফোন ফ্রম টোয়েন্টি টোয়েন্টি টু টু টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইন বাংলাদেশ দ্য পার্সেন্টেজ অফ এ ফ্যামিলিস হাউস হোল্ডার ডিস্ট্রিবিউটেড ইন ডিফারেন্ট ক্যাটাগরি তারপর হচ্ছে দ্য চয়েস অফ প্রফেশন বাই ডিফারেন্ট এডুকেটেড সাউথ ইন বাংলাদেশ তারপর হচ্ছে দ্য পাসিং রেটস অফ ডিফারেন্ট সাবজেক্ট অ্যান্ড দ্য নেক্সট ইজ দ্য চয়েস অফ প্রফেশন বা ডিফারেন্ট এডুকেটেড স্টুডেন্ট অ্যাট দ্য নাম্বার অফ টেলিফোন অ্যান্ড মোবাইল ইউজার সো এইগুলো ছিল তোমাদের ইংরেজি প্রথমপত্র পরীক্ষার লিখিত অংশের জন্য গুরুত্বপূর্ণ স্টোরি ডায়লগ অ্যান্ড প্যারাগ্রাফর গ্রাফ আশা করি এগুলো থেকে পড়ে গেল তোমাদের হয়তো পুরোপুরি কমন না পড়লেও মোটামুটি বেশ কয়েকটা অংশ তোমাদের কমন পড়বে অ্যান্ড হোপফুলি দিস ভিডিও উইল হেল্প ইউ